IPL দু হাজার পঁচিশের প্রথম সপ্তাহ দেখতে দেখতেই কেটে গেল। আর প্রথম সপ্তাহের ক্রিকেট ম্যাচগুলো দেখে তোমাদের কি মনে হচ্ছে কোন টিম আগে যেতে পারে? দেখো, পয়েন্ট টেবিলে বর্তমানে এক নম্বরে আছে সবথেকে শক্তিশালী এই টুর্নামেন্টের আমি মনে করি SRH সানরাইজার্স হায়দ্রাবাদ, দুই নম্বরে আছে আরসিবি, তিন নম্বরে আছে পাঞ্জাব, চার নম্বরে আছে আমাদের সিএসকে দল। রানের ক্ষেত্রে দেখতে গেলে অরেঞ্জ ক্যাপ এখনও পর্যন্ত ঈশান কিষানের মাথায় আছে, কারণ এক ম্যাচে একশো ছয় রানের একটা ইনিংস খেলেছিল। আর পার্পল ক্যাপের আছে চারটে উইকেট নিয়ে আমাদের সিএসকে নূর আহমেদ। আর আজকের ম্যাচটাও কিন্তু খুবই ইন্টারেস্টিং, ঈশান কিষান কিন্তু আজকেও একটা ধামাকেদার বা আমি বলতে পারি বিধ্বংসী ইনিংস খেলতে পারে। আজকে পয়েন্টের টেবিলের নাম্বার এক হায়দ্রাবাদ ভার্সেস পয়েন্ট টেবিলের সাত নম্বরে এলএসজির সাথে মানে লখনৌর সাথে ম্যাচ হচ্ছে। রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে যেহেতু এই ম্যাচটা হচ্ছে, সেহেতু আমরা বলতেই পারি যে এই ম্যাচে হয়তো ভাই তিনশো হয়ে যেতে পারে যদি হায়দ্রাবাদ প্রথমে ব্যাটিং করে। দেখো, আমরা দেখেছিলাম যে লখনৌর দল তারা কিন্তু অলমোস্ট একটা জিত ম্যাচ দিল্লির কাছে হেরেছিল। ঋষভ পান্তের উপরে অনেক প্রেশার থাকবে, কারণ নতুন একটা ফ্র্যাঞ্চাইজি প্রথম ম্যাচ বাজেভাবে হেরেছে। আজকে এমন একটা টিমের সাথে তাদের খেলা যে টিমের সামনে হয়তো কোনো টিম খেলতে চাইবে না ভাই, হায়দ্রাবাদের টিম, তাও আবার হায়দ্রাবাদের মাটিতে। দেখো, একটাই ফর্মুলা বলো ভাই, এলএসজি তোমরা যদি আজকে জিততে চাও এই হায়দ্রাবাদের পাটা উইকেটে তো নেক্সট টু ইম্পসিবল। আমি মনে হচ্ছে বন্ধুরা একতরফাভাবে আজকে এলএসজি হেরে যাবে, কিন্তু ব্যতিক্রম যদি তোমরা জিততে চাও তাহলে ভাই একটাই ফর্মুলা, একটাই উপায় ভাই, ট্রাভিস হেড, অভিষেক শর্মা, ঈশান কিষানকে মোটামুটি ছয় থেকে সাত ওভারের মধ্যে আউট করতে হবে। সাত ওভার আমি বেশি বলে ফেললাম ভাই, পাঁচ ওভারের মধ্যে আউট করো। প্রথম পাওয়ার প্লের মধ্যে এই তিনটে প্লেয়ারকে যদি আউট না করতে পারো, চোখ বন্ধ করে ভাই হেরে যাও ভাই, তোমরা ওখানে কান্নাকাটি করলেও তোমরা জিততে পারবে না, এমনটাই খতরনাক ব্যাটিং লাইন আপ এসআরএইচের। আর যদি হায়দ্রাবাদ ভাই ভুল ক্রমে ব্যাটিং করে ফেলে প্রথমে, তাহলে তো ভাই তিনশো লোডিং, তিনশো লোডিং। এর প্রথম ম্যাচে দুশো ছিয়াশি করেছিল, তিনশো করতে পারেনি, কিন্তু আজকের ম্যাচে ভাই তোমাদের মানে এলএসজির যা বোলিং, বাজে বোলিং, তিনশো ভাই কনফার্ম করে দেবে। আজকে যদি হায়দ্রাবাদ প্রথমে ব্যাটিং করে তিনশো করে দেবেই। আর লখনৌ সুপার জায়ান্টসের একটাই ফর্মুলা ভাই, তোমাদের ম্যাচ জিততে গেলে টপ অর্ডার তিনটে প্লেয়ারকে আউট করো, না হলে ভাই তোমরা ম্যাচ হেরে মানে ভুলে যাও। আমি কিন্তু আরও একবার এক্সাইটেড বন্ধুরা যে হায়দ্রাবাদের পাটা উইকেটে আজকে তিনশো হয় কিনা। এর আগের দিন কিন্তু চোদ্দো রান বাকি ছিল, তিনশো হয়নি। আর আজকে আমাদের পুরোপুরি আশা এই হায়দ্রাবাদ ভার্সেস লখনৌর ম্যাচে তিনশো হয়ে যাবে। যদি হায়দ্রাবাদ প্রথমে ব্যাটিং করে আজকে তিনশো কিন্তু হয়ে যাবে, আশাটা আছে। ঋষভ পান্তের জন্য খারাপ লাগলেও কিন্তু এটা সত্যি কথা মনে হচ্ছে যে ঋষভ পন্থ আজকেও জিততে পারবে না বা এলএসজি আজকেও জিততে পারবে না। তার কারণ তাদের ব্যাটিং ভালো হলেও বলিংয়ে তাদের তো এক্সপিরিয়েন্স বলাররা সব চোট পেয়ে বসে আছে, তাদের তেমন কোনো বোলার নেই।
মনে হচ্ছে আজকের ম্যাচটাও হায়দ্রাবাদ একতরফাভাবে জিতবে। আর বিধ্বংসী ব্যাটিং কিন্তু ট্র্যাভিস হেড, অভিষেক শর্মা, ঈশান কিষানের কাছ থেকে আমরা আজকেও দেখতে পারি। তোমরা কতটা এক্সাইটেড বন্ধুরা? হায়দ্রাবাদ কি আজকে তিনশো করতে পারবে? প্রথম ম্যাচে তো করতে পারেনি, আর চোদ্দো রানের কম ছিল, কিন্তু আজকের ম্যাচে যদি প্রথমে ব্যাটিং করে আর এলএসজির যা বোলিং, তিনশো কিন্তু কনফার্ম করে ফেলবে আমার মনে হচ্ছে। মতামত তোমাদের মতামত অবশ্যই দেবে বন্ধুরা আজকের ম্যাচ সম্পর্কে। আমি চাই আজকে ভালো একটা ক্রিকেট ম্যাচ হোক, যাতে লখনৌ ভালো খেলুক, হায়দ্রাবাদও ভালো খেলুক, আর দিন শেষে যারা ভালো ক্রিকেট খেলবে তারাই জিতুক।